Good morning everyone, SUNDORBON COMMUNITY তরফ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ও নিউজ ষোলোতে সার্ভেটি কমপ্লিট করেছেন, তো আগামী পরবর্তী পর্যায়ের জন্য প্রস্তুত হন। বেসিক্যালি বলতে গেলে কিছু নয়, আমরা কিছু এস এম এস পেয়েছি যে অল্টারনেটিভ ইমেল বা ওখানে ইমেল পরিবর্তনের একটি অপশান ছিল ও নিউজ ষোলোতে, যারা সার্ভে করেছি আমরা দেখতে পাবো। ইমেলটা কি জন্য বা কিসের জন্য পরিবর্তন করতে হবে সেটা নিয়ে অনেকে প্রশ্ন করেছে। তো আমি বলতে চাইবো ওখানে ফার্স্ট অফ অল ইমেল পরিবর্তনের কথা বলা হয়েছে। ইমেলটা পরিবর্তনের কথা বলা হয়েছে কাদের, যারা অন্য ইমেলটি মানে যে ইমেল দিয়ে তারা লগ ইন করছিল বা তাদের ওইএস লগ ইন ছিল, সেই ইমেলটা পরিবর্তনের ফলে হারিয়ে যাওয়ার ফলে বা যে কোনো কারণে তাদের ইমেলটি অ্যাক্সেস করতে পারছে না বা ইমেল লগ ইন করতে পারছে না, তো তাদের জন্য এই ইমেলটি ছিল পরিবর্তনের একটি ধাপ। সেই যারা মূলত বিষয় হচ্ছে যারা আগের ইমেলগুলোতে লগ ইন করতে পারছে না বা ইমেল হারিয়ে ফেলেছে বা নিজেদের ইমেল অ্যাক্সেস নেই, তারা মূলত ইমেলগুলো পরিবর্তন করতে পারে। এটাই ছিল মেন উদ্দেশ্য। এবার আমাদের যে পরবর্তী ধাপ আছে আমরা সেটা অবশ্যই উপভোগ করব। সেটা অবশ্যই আমরা ওয়ান ইউজ বা New পপ আপ বা বলতে গেলে ইমেলের মাধ্যমে আমরা সেটি পেয়ে যাব। বর্তমানে আমাদের লক্ষ্য রাখতে হবে এটাই যে আমরা অ্যাক্টিভ আছি কিনা। মূলত অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ থাকলেই আমরা বেশি উপকারিত হব। ও সেখানে আমরা মূলত অনেকটাই সার্ভেতে দেখেছি, ওখানে টাইমের বিষয়ও আছে, আপনি কতক্ষণ টাইম দিতে পারবেন। তো নতুন প্রযুক্তিতে আমরা প্রবেশ করব। নতুন প্রযুক্তিটি কি এবং কেমন হবে সেটা আমরা এখন জানি না, সেহেতু স্যার নিজেই বলে দেবেন যে আমাদের পরবর্তী পর্যায় বা পরবর্তী পদক্ষেপটা কি হতে পারে। ওকে, এবারে চলে আসি আমরা এমন কিছু পরিবর্তন, যারা ইমেল পরিবর্তন করেছি কোনো অসুবিধা নেই, যারা ইমেল ইমেল থাকাকালীনও ইমেল পরিবর্তন করেছেন তো সেই ইমেলটিই আপনার কিন্তু ম্যান্ডেটরি বা ফার্স্ট ইমেল হয়ে গেছে। আপনি যে ইমেলটা দিয়েছিলেন বা আগে ছিল আপনার, সেই ইমেলটা কিন্তু আর পরবর্তী পর্যায়ে হয়তো কাজ করতে পারে বা না পারে। অবভিয়াসলি পারবে না, কেননা নতুন ইমেল যেহেতু আপনি সেট করেছেন তো নতুন ইমেলেই আপনি এস এম এসগুলো পাবেন। ঠিক আছে, আমাদের ও নিউজটা একটু বেশি করে ফলো করা উচিত। ও নিউজটাতে অনেকই পপ আপ আসছে বা বিভিন্ন ধরনের লাস্ট ফাইনাল কল যেটা ছিল সার্ভেতে, তো ওটা দেখতে পেলেন, তো সবাইকে লাস্ট রিমাইন্ডার দিয়ে দিলেন। আর ইন্ডিয়ান টাইমে আগামীকাল তিনটে তিরিশে সম্ভবত সার্ভেটি শেষ হয়েছে। যারা যাদের কমিউনিটির সাথে যুক্ত আছেন তারা অবশ্যই ভালোভাবে জানেন যে টাইমের খুব একটা ম্যান্ডেটরি, টাইম ছাড়া কোনো কিছু হয় না। তো সময় দিন, আশা করি ভালো দিন আসছে, ভালো দিন হবে। আগামী দিনগুলো যাতে সুন্দর কাটে, সুন্দরভাবে আপনি চলতে পারেন সেটাই কামনা করব। গাইডলাইন ফলো করুন, কমিউনিটির সাথে থাকুন, অ্যাশ স্যারের সাথে থাকুন, victory with ash hashtag ব্যবহার করুন যে কোনো পোস্টে। ওয়ান প্যাসিভ পোস্টটি একটু কম করুন, কেননা যেহেতু উপর থেকে বলা হয়েছে যে ওয়ান প্যাসিভ লোগো বা ওয়ান প্যাসিভ এ দিয়ে একটু পোস্টগুলো কম করতে, বা বলা হয়েছে যে পোস্ট যারা করেছে তারা তুলে নিতে পারে। বেশি কিছু বলবো না ওয়ান প্যাসিভ সম্বন্ধে। কারো কিছু জানার থাকলে বা নতুন প্রযুক্তি কেমন হতে পারে সেটা নিয়েও জরুরি একটা বৈঠক হতে পারে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ। Thank you.